কোলে তুলে না, বাবা তুলে কথা নয়, বাবা।
প্লিজ বসার জায়গা করে দাও, প্লিজ প্লিজ। আমি আমি এখানে প্লিজ, এখানে আমি hold on hold. The one and only, the superstar, the megastar, Jeet Manjulani. এক দুই তিন চার, এক দুই তিন চার। জিতা।
প্রায় নুনের দিকে এগোচ্ছি আমরা, আর নুনের মধ্যে ছাড়তে হবে। নুন মিনস ইংলিশের নুন। ওকে, ওয়েল, ভালো আছেন সবাই আশা করি। আর সত্যি সত্যি একটা জিনিস জানতে চাইছি, অনেস্টলি একটা জিনিস বলুন, ট্রেলার কেমন লাগলো? শিওর? আচ্ছা, আমি তিনের কাউন্ট দেবো, একটা জোরে শাউট আউট শুনতে চাইছি। যদি ট্রেলার যার যার ভালো লেগে থাকে তারা একটা জোরে চিৎকার করবে, ঠিক আছে? I count of three. Okay, we'll all make a video of this. Okay okay, three two one. কেমন লাগলো? Wow, thank you so much, thank you আপনাদের সকল। আলাদা করে বলতেই হবে আমার শ্যামলদা, জুলন্দি এবং আমাদের ক্রু যারা যারা আছেন, ওদিক রাইট থেকে যদি শুরু করি, কার্তিক দা, সুজয় দা, নীলায়ন, গোপাল তো আছেই। অমিতকে মিস করছি, অমিতের আজকে শরীর খারাপ, অমিত আসতে পারিনি, অ্যান্ড মানুষ আসতে পারিনি, দেবচন্দ্রিমা আসতে পারিনি, রনিদাও আসতে পারিনি। কি করবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, okay, will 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 see. Dhananjay দেখলেন না আমার সামনে তো ধনঞ্জয়, ধনঞ্জয় দেখলাম আমরা। দেখার পরে যখন অনেকগুলো আইডিয়াস মাথায় আসছিল, যেটা সৌভিক বললো যে বাইক ওড়ার থেকে শুরু করে মানুষ ওড়া অ্যান্ড এভরিথিং, এই সমস্ত জিনিসগুলোকে অ্যাচিভ করার জন্য আরেকটা টিম কাজ করেছে, যেটা এই মুহূর্তে আমাদের সাথে নেই। তারা চেন্নাইতে, হায়দ্রাবাদে বসে কাজ করেছে এবং তাদের কাজের উপরেও অনেকটা ডিপেন্ড করছে যে ভিজুয়ালি ফিল্মটা আপনাদের কেমন লাগবে। এই ফিল্মের সোল আর কোরটা নাটক দেখার সাথে সাথেই ভালো লেগেছিল, তাই আমরা ভেবেছিলাম যে এই আইডিয়াটাকে যেখানে যেটার উপরে একটা পাখনা লাগানো হয়েছে সেটা উড়ে উড়ে যদি মানুষের কাছে পৌঁছতে পারে। সো ট্রেলার যদি ভালো লেগে থাকে সবাইকে বলবেন, শেয়ার করবেন এবং অনুপ্রাণিত করবেন সিনেমা হলে গিয়ে যেন সিনেমাটা দেখে। ওকে।
ওকে, কোলে তুলো না, বাবা তুলে কথা নয়, বাবা তুলে কথা নয়। ওকে, তোমাদের এক দু এক দুই তিন চারের একটা কাউন্টে কিছুটা শুনছিলাম, অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। আমার একটা কাউন্ট আছে one two three four, Jeet is always your. Thank you, thank you very much, thank you. Let's play the trailer.
তোমরা এখানেই থাকো একটুখানি, শুধু আমরা
সবাই একদম পুরো হাত পেতে নিয়ে নিত, because this নাটকটার নাম ছিল মনে পড়ে রুবি রায়, পুনরায় রুবি রায়, অ্যান্ড ইনি হচ্ছেন সেই রুবি রায়। সো boomerang ফিল্মটা এই চরিত্র না থাকলে, এই ক্যারেক্টার না থাকলে কোনোদিনই কমপ্লিট হতো না। এবং রুক্মিণী যেভাবে কাজ করেছে, আমরা ভীষণ ভীষণ আশাবাদী যে সবার মনে জায়গা করবে রুক্মিণীর এই ক্যারেক্টারটা, স্পেশালি স্পেশালি রোবটের ক্যারেক্টারটা, নিশার ক্যারেক্টারটা। নিশা সবার মনে দাগ কাটবে আশা করছি, বাচ্চা থেকে বড় সবার আশা করছি ভালো লাগবে। এবং ফিল্মটাও আমি ভীষণ আশাবাদী, আমরা সকলেই ভীষণ আশাবাদী এই ফিল্মটা আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা কমপ্লিট ফ্যামিলি এন্টারটেইনার, সব এজ গ্রুপকে কেটার করে এটাকে। অ্যান্ড আমরা বলতে থাকি, but this is genuinely a family entertainer. Thank you very much.
আচ্ছা।